Welcome friends, রাজ্যের বেশ কিছু কর্মীদের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আছে। আর তাদের একটি ভাতা সংক্রান্ত নোটিফিকেশন অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Department of Personnel and Administrative Reform, এখান থেকে বারোই নভেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। আর দেখুন কি বলা হচ্ছে, the Governor has been pleased to accord the approval towards reimbursement of rupees two thousand only to the eligible male W B C S executive officer and rupees two thousand two hundred only to the eligible female W B C S executive officer for the year two thousand twenty-five twenty-six and subsequent years unless revised by the Personnel and Administrative Reform Department for mandatory medical checkup in all go- all the government hospitals and empanel private hospitals and diagnostic center as uh, as mentioned in annexure one. তাহলে দেখলেন যে যারা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার আছেন, রাজ্যের আছেন, মেল ফিমেল আছেন, আর তাদের জন্য কিন্তু ম্যান্ডেটরি হেলথ চেক আপ রয়েছে এবং তাদের এই ভাতাটা দেওয়া হয় বছরে, যেটা বলছে দু হাজার টাকা মেল ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের জন্য এবং দু হাজার দুশো ফিমেল ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের জন্য। এবং সেই হেলথ চেক আপটা করাতে হবে অবশ্যই গভর্নমেন্ট হসপিটাল, আর নয়তো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের যে এমপ্যানেল প্রাইভেট হসপিটাল আছে সেখানে, যত প্রাইভেট হসপিটাল আছে যেখানে ইচ্ছা আপনি করাতে পারেন এমপ্যানেল অথবা গভর্নমেন্ট হসপিটাল, সেখানে করালে তার বিল দিলে যেটা পাওয়া যায় অ্যানুয়াল হেলথ চেক আপের জন্য অনলি, বা ডায়াগনস্টিক সেন্টার আছে যার যেরকম হবে করালে সেখানে হচ্ছে দু হাজার টাকা, দু হাজার দুশো টাকা পর্যন্ত রিইম্বার্সমেন্ট করানো যেতে পারে। মেল ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভদের জন্য দু হাজার আর ফিমেলদের জন্য দু হাজার দুশো। এটা অনলি কেবলমাত্র ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের জন্য। এই যে ডাব্লিউবিসিএস সেল থেকেই এটা প্রকাশিত হয়েছে। ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি কারো কাজে লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।